আমরা তো দেখতে যাচ্ছি হলো যে গরিবের বন্ধু যে, তারপরে আপনার মনে করেন ধরেন দানশীল ব্যক্তি, যে আমরা সুন্দরভাবে যেন দোকানদারি করে খেতে পারি, আমরা এলাকার মানুষ। তো এখানে যোগ্য হিসাবে আমরা দেখতে যাচ্ছি হামিদুর রহমান হামিদ ভাইকে।
কেন দেখতে চাচ্ছেন? তিনি তার ভিতরে কি প্রতিভা পেয়েছেন আপনারা ঢাকা সাথে?
উনি একটা সৎ লোক, উনি একটা সৎ লোক, তারপর আবার উনি একটা দানশীল ব্যক্তি, গরিবের বন্ধু, তার জন্য হামিদুর রহমান হামিদ ভাইকে আমরা দেখতে চাচ্ছি।
হামিদ ভাইকে দেখতে চাই।
হামিদ ভাই ব্যক্তি হিসাবে কেমন?
ভালো,
আপনাদের জন্য ঠিক আছে, কেমন কাজ করে তিনি?
এই গরিবের জন্য খুব ভালো কাজ করে।
আমরা চাই হানিফ ভাইকে চাই।
হামিদ ভাইকে কেন দেখতে চাচ্ছেন এটা আমরা জানবো।
হানিফ ভাইকে কেন দেখতে চাচ্ছি আমরা জানতে চাইতেছি, অনেক ভালো ভালো, অনেক সাত আসনের আমরা দেখতে চাইছি, হানিফ ভাইকে দেখতে চাইতেছি।
হামিদ ভাই ব্যক্তি হিসাবে কেমন?
হানিফ ভাই ব্যক্তি হিসাবে কেন
ব্যক্তি হিসাবে কেমন উনি? ঠিক আছে,
অনেক ভালো, অনেক ভালো।
আপনি এমপি হিসাবে দেখতে চাচ্ছেন কাকে?
এই হানিফ ভাইকে দেখতে চাইছি এমপি।
আব্দুল হামিদ ভাই।
উনি কেমন ব্যক্তি হিসাবে? কেমন
লোক ভালো, আরে আমরা দেখতে চাই, আমরা আরে দরকার।
দরকার।
হ্যাঁ,
উনি এই কি কি কাজে আর কি সহযোগিতা করে মানুষদের?
আমাদের গরিবের জন্য উনি সহযোগিতা করতে আছে, ওনারই এমপি দেখতে চাই।
কেন দেখতে চাচ্ছেন যে এত আগ্রহ কেন আপনাদের? ঢাকার সাথে তো আরো আছে ক্যান্ডিডেট,
এই লোক ভালো, হ্যাঁ, 27 লোক ভালো, গরিবের জন্য আর কি আর আকর্ষণ আছে, আর এই দেখতে চাই।
আপনি কি করেন?
আর ভ্যান গাড়ি চলে।
তো আপনাদের এই পছন্দের মতন ঠিক আছে, কাকে দেখতে চাচ্ছেন?
আব্দুল হামিদ ভাই।